আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রুদোপা তাসনিম চলে এসেছি বাহারি নকশার পক্ষ থেকে। আজকে কিন্তু রেগুলার রেঞ্জের মনিপুরী শাড়ি দেখাবো না গাইজ, আজকে আপনাদেরকে দেখাবো 3750 টাকা এবং 4250 টাকা অনেক সুন্দর সুন্দর মনিপুরী শাড়ি, যেটা আমি <coughs> পরে আছে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা গঙ্গা যমুনা পাড়ে। এত সুন্দর শাড়িগুলো ফুল ভরাট করে ওয়ার্কআউট করা, আঁচলটাও ভরাট করে ওয়ার্কআউট করা, কুচিটাও ভরাট করে ওয়ার্কআউট করা, ঠিক আছে? আজকে যেহেতু দুইটা পেজ শাড়ি দেখাবো, সো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? যার যে শাড়িটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। ওকে, সো ফার্স্টে আমি খুলে নিচ্ছি 3750 টাকা দামের শাড়ি, আর আমার পরা শাড়িটা যদি ভালো লাগে স্ক্রিনশট ডান হয়ে যায়। ওকে, সো চলুন, যেহেতু এটা ভিডিও আপনারা পজ করে করে স্ক্রিনশটটা ডান করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো চলুন শুরু করছি শাড়ি দিয়ে, যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কফি কালার মধ্যে গঙ্গা যমুনা পার করে দেওয়া। প্রত্যেকটাতে আমরা রানিং ব্লাউজ পিস অ্যাভেলেবেল পাচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটাতে অ্যাভেলেবেল পাচ্ছি। এইটা হচ্ছে ভরাট করে কাজ করে দেওয়া আপুরা। হ্যাঁ, এই যে দেখেন, এইটা মাত্র নাকি 3750 টাকা। এত কম মূল্যে এত সুন্দর শাড়ি কিভাবে হয়? এক একটা থেকে এক একটা শাড়ি গর্জিয়াস প্যাটার্নে কাজ করে দেওয়া, ঠিক আছে? এক একটা থেকে এক একটা। তো এটারও কাজ করে দেওয়া, 100% cotton এর মধ্যে আছে। এগুলো আপনারা ওয়াশ করতে পারবেন, অনেক সুন্দর রানিং ব্লাউজ পিস আছে। মাত্র 3700 টাকায়, 750 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মানে 3750 টাকায়। তো এই কালারটা যদি ভালো লাগে তো স্ক্রিনশট ডান করে ফেলি। প্রাইস থাকছে অনলি আমাদের কত টাকা? মাত্র 3750 টাকা আপুরা, ঠিক আছে? রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি। আমি একটা 3750 টাকা দামে দেখাবো, আর একটা 4250 টাকা দামে দেখাবো। হ্যাঁ, ওকে, তো চলুন শুরু করছি সুন্দর একটা লেমন কালার দিয়ে। আজকে কিন্তু প্রায় মনে হয় গঙ্গা যমুনা পার করে দেওয়া শাড়ি, ঠিক আছে? আমারটাও গঙ্গা যমুনা পার, মাত্র যেটা দেখালাম ওটাও গঙ্গা যমুনা, এটাও গঙ্গা যমুনা। দেখেন নিচেটা হচ্ছে স্কাই কালার, উপরটা হচ্ছে ইয়া কালার, আপনার কি বেগুনি কালার টাইপ। হ্যাঁ, সুন্দর করে করে দাও, একটু লেমন কালারের মধ্যে সুন্দর করে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে। এটার সাথেও ব্লাউজ পিস আছে পুরো, আপনারা ব্লাউজ পিস পরে ফেলতে পারবেন, এতটা চমৎকার মাশাআল্লাহ। হ্যাঁ, সুন্দর করে কালারফুল প্যাটার্নের ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে। এক একটা থেকে এক একটা শাড়ি অনেক বেশি চমৎকার। জাস্ট লুক এট this প্যাটার্নটা দেখেন, এখন আমার এই স্টাইলটাকেও হচ্ছে কপি করবে, ঠিক আছে? যাই হোক, তো এটার প্রাইসটা থাকছে অনলি 4250 টাকা পুরো। এটা ইমাজিন করা যায়, জাস্ট লুক এট this, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এই যে আমি আঁচলটা সহ দেখাচ্ছি, আঁচলটা এভাবে করেও দেখাচ্ছি। প্রাইস থাকছে 4250 টাকা পুরো। হ্যাঁ, আমি এক সাইড করে রেখে দিই, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট ডান করতে হবে। হ্যাঁ, ওকে, তো চলুন শুরু করি নেক্সটটাতে দিয়ে। এটা হচ্ছে গঙ্গা যমুনা পার করে দেওয়া, এটা হচ্ছে 3750 টাকা। 3750 টাকা দামের শাড়ি, একটু আপনার ইয়ে কালারের মধ্যে আছে, ক্রিম কালারের মধ্যে আছে। মাঝখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর হচ্ছে ব্লু এবং হচ্ছে আপনার বাকি কন্ট্রাস্টে কাজ করে দেওয়া। এটা হচ্ছে আমাদের আঁচলটা। প্রাইস একদমই সীমিত আপুরা, মাত্র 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 থাকছে কিনা আপনার 3750 টাকা। এত সুন্দর করে হ্যান্ডলুমের শাড়িগুলো আমরা মিস করবো না, ঠিক আছে? Just look at this colour, এতটা চমৎকার, এতটা চমৎকার আপুরা, অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর। সো আপনারা কিন্তু আপনাদের পছন্দটাও নিয়ে নিতে পারেন, ঠিক আছে? ওকে, নেক্সট আইটা দেখাই আপুরা, এত চমৎকার সুন্দর শাড়িগুলো। এইটা দেখেন, এইটা হচ্ছে আমার 4250 টাকা দামের শাড়ি। ব্লাউজ পিসটা আছে, এটা হচ্ছে কফির মধ্যে সুন্দর আপনার অরেঞ্জের কন্ট্রাস্ট করা, অনেক সুন্দর প্যাটার্নের শাড়িটা। এটার সাথে আমরা ব্লাউজ পিস এভেলেবেল পাচ্ছি, 13.5 হাত প্লাস শাড়ি আছে, সুন্দর করে আমাদের কুচি হতে বডিতে গর্জিয়াস কাজ। এটা হচ্ছে আঁচলটা। তো ইয়াস, এগুলো যদি ভালো লাগে আপনার একটা স্ক্রিনশট ডান হয়ে যাক না, হ্যাঁ। প্রাইস এতটা লিমিটেড থাকছে, মাত্র 4250 টাকা। এই শাড়িগুলো আমাদের কিন্তু মানে কি বলবো আরো বেশি হওয়ার দরকার ছিল, রাইট? বাট এগুলো আপনারা একদমই রিজনেবল এবং কম দামে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, 3750 টাকা দামের শাড়ি দেখি। এই যে দেখেন, এইটা হচ্ছে আমাদের সুন্দর, এটা আগে দেখে নিই, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এটা সুন্দর আমাদের আঁচলটা, আঁচলটা অনেক বেশি গর্জিয়াস এবং এই পর থেকে হচ্ছে সুন্দর করে ওয়ার্কআউট। দেখতে পাচ্ছেন যে সুন্দর করে যে ওয়ার্কআউটটা রয়েছে, এটা কত সুন্দর মিহি করে ওয়ার্কআউট করে দেওয়া, দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর লাগছে। হ্যাঁ, এটা থাকছে হচ্ছে আমাদের ইয়েটা, আঁচলটা, যেটা সম্পূর্ণ শাড়ির যে কালারটা, কালার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর হয়েছে। এটার পাড়টাও অনেক বেশি সুন্দর, তোলা পাড়ও হচ্ছে অরেঞ্জের মধ্যে করে দেওয়া, মাঝখানে সুন্দর করে ওয়ার্কআউট, এটাও দেখেন সুন্দর করে ওয়ার্কআউট করে দেওয়া। তো এগুলো যদি ভালো লাগে আমরা স্ক্রিনশট নিতে পারি, মাত্র 3750 টাকায় আপনারা পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? স্ক্রিনশটটা ডান করে ফেলি। শাড়িগুলো অপূর্ব সুন্দর, অনেক বেশি চমৎকার, অনেক বেশি চমৎকার। চলেন 4250 টাকা দামের শাড়ি দেখি আবার। হ্যাঁ, আচ্ছা, এইটা আবার দেখছি গঙ্গা যমুনা পার করে দেওয়া শাড়ি, যেটা উপরে হচ্ছে আপনার, মাঝখানেটা হচ্ছে আপনার বাসন্তী কালার, আর এখান থেকে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। হ্যাঁ, আর আমাদের যে পার করে দেওয়া সেটা হচ্ছে নিচে ব্ল্যাক নেভি ব্লু এবং এটা হচ্ছে গ্রিন, ঠিক আছে? তো চলুন এটা ধরে নিচ্ছি। দেখেন এটা হচ্ছে একটু পর্যন্ত আঁচল, একটু পর্যন্ত আঁচল, এটা হচ্ছে বাকিটা হচ্ছে শাড়িটা, অদ্ভুত সুন্দর মাশাআল্লাহ। দেখেন শাড়িটার পাড় সহ দুইটা একসাথে ধরে দেখাচ্ছি, জানি আপনাদের পাড়গুলো বুঝতে অনেক বেশি সুবিধা হয়, ঠিক আছে? অনেক বেশি সুবিধা হয়, দেখতে একদম সেম লাগে। এটা হচ্ছে আমাদের আঁচলটা, অনেক বেশি সুন্দর লাগে, ঠিক আছে? আর এগুলোর প্রাইস থাকছে অনলি 4250 টাকা। এটা যদি ভালো লাগে নিতে পারেন। এখন বলতে পারেন যে আপু 3750 টাকা আর 4250 টাকার মধ্যে কি ডিফারেন্ট আছে? আচ্ছা, ডিফারেন্টটা হচ্ছে কাজগুলো, ভেতরে কাজের পরিমাণটা একটু বেশি হবে, একটু মানে বেশি পরিমাণে কাজ থাকবে, আর যেটা হালকা একটু কম থাকবে, ঠিক আছে? বাট দুটাতেই গর্জিয়াস কাজ, এক একটা এক এক প্রাইসের। ওকে, প্রাইস থাকছে অনলি আপনার 4250 টাকা। ওকে, তো নেক্সটটাতে চলে যাচ্ছি, যেটা আপনার প্রাইস থাকছে, এটা আমাদের প্রাইস থাকছে হচ্ছে 3750 টাকা। এটাও গঙ্গা যমুনা পার করে দেওয়া শাড়ি, ঠিক আছে? এটা অ্যাশটোনের মধ্যে আছে। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটা আমাদের, এটা হচ্ছে বডি থেকে শুরু, ঠিক আছে? এই এটা হচ্ছে বডি থেকে শুরু। তো দেখতে পাচ্ছি আমরা যে প্রত্যেকটা শাড়ি কিন্তু প্যাটার্ন ডিফারেন্ট, ডিজাইন ডিফারেন্ট, অনেক বেশি চমৎকার, কালার কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর। তো আপনাদের এখান থেকে যার যে শাড়িটা পছন্দ হয়, মনে হয় যে নিবেন, ঝটপট করে স্ক্রিনশট ডান করে ফেলবেন, হ্যাঁ, কারণ এগুলো একদমই সীমিত এবং অল্প প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে। মাত্র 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 এটার প্রাইস থাকছে আপনার 3750 টাকা, রেখে দিচ্ছি। ওকে, তো চলুন এখন শুরু করছি আমরা 4250 টাকা দামের শাড়ি, ঠিক আছে? 4250 টাকা দামের শাড়ি, যেটা হোয়াইটের মধ্যে রেড, যে দিদিরা আপুরা চাচ্ছেন হোয়াইটের মধ্যে রেড এর কন্ট্রাস্ট করা শাড়ি, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। সামনে যেহেতু পহেলা বৈশাখও আসছে, এই উপলক্ষে কিন্তু এই শাড়িগুলো অনেক দারুণ হবে এবং মানাবেও, ঠিক আছে? আর এগুলোর প্রাইস থাকবে 4250 টাকা। আর আজকে কিন্তু আপুরা দুই টাইপের শাড়ি দেখাচ্ছি, 3750 টাকা আর 4250 টাকা দামের শাড়ি। যার যেটা শাড়ি ভালো লাগে স্ক্রিনশটটা ডান করতে হবে, হ্যাঁ, স্ক্রিনশট ডান করে ফেলতে হবে। ওকে, নেক্সটটাতে চলে যাচ্ছি 3750 টাকা দামের শাড়ি। 3750 টাকা দামের শাড়ি, এটা হচ্ছে আঁচলটা, আমি বডিতে ধরে নিচ্ছি। এই পর থেকে হচ্ছে আমাদের গঙ্গা যমুনা পার করে দেওয়া আঁচলটা। এই যে দেখেন, এটা হচ্ছে পাড়টা, ঠিক আছে? যেটা দেখতে পাচ্ছি গ্রিনের এবং নেভি ব্লুর কন্ট্রাস্ট করা, এটা হচ্ছে আমাদের আঁচলটা, ঠিক আছে? এটার সাথে আমরা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি। এই যে লুক এট this, এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। তো যার যেটা পছন্দ হয় আমরা একটু ঝটপট করে স্ক্রিনশটটা দান করি আপু, কি বলেন? প্রাইস থাকছে 4250 টাকা অনলি, ঠিক আছে? ওকে, রেখে দিচ্ছি, সরি 3750 টাকা।
ওকে, তো চলুন এখন আমরা চলে যাচ্ছি 4250 টাকা দামের শাড়িতে। এটা অনেক বিউটিফুল মাশাআল্লাহ। এটা ডুয়েল টোনের একটা শাড়ি, অদ্ভুত সুন্দর ডুয়েল টোনের শাড়িটা দেখেন, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। তো এটা যদি ভালো লাগে আমরা নিতে পারি। এটা সম্পূর্ণ ডুয়েল টোনের শাড়ি, মানে অনেক অদ্ভুত একরকমের সুন্দর। ভেতরে সুন্দর করে কাজ করে দেওয়া হচ্ছে কালারফুল করে। এটা হচ্ছে আঁচলটা। এই শাড়িগুলো মানে এতটা সুন্দর হয়, এতটা প্রিমিয়াম কোয়ালিটির হয়, আর কি বলবো। তো এগুলো যদি ভালো লাগে একটা স্ক্রিনশট ডান করে আপুরা, হ্যাঁ প্রাইস থাকছে অনলি 4250 টাকা। স্ক্রিনশট ডান করে দেবেন। ওকে, লাস্ট ওয়ান 3750 টাকা দামের শাড়ি দেখাবো, এরপর ভিডিও শেষ করবো। শেষ করার আগে বলবো এখান থেকে যার যেটা পছন্দ হয়েছে ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা দেখতে পারি একটা সুন্দর কালারের মধ্যে আছে, পিকক কালার হবে না, এটা আপনার টরে কালারের মেবি মধ্যে, নাকি sea green colour, sea green না টরের মধ্যে হয়তো বা পেস্টের মধ্যে আর কি। হ্যাঁ, পেস্টের মধ্যে সুন্দর ব্ল্যাকের পার করে দেওয়া, অনেক সুন্দর শাড়িটা, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ি, এটা হচ্ছে আমাদের আঁচলটা। তো এইটা যদি শাড়িটা ভালো লাগে আমরা একটা স্ক্রিনশট ডান করে ফেলি। প্রাইস থাকছে অনলি 3750 টাকা পুরো। যদি ভালো লাগে একটা স্ক্রিনশট ডান হয়ে যায়, ঠিক আছে, ভালো লাগে একটা স্ক্রিনশট ডান হয়ে যায়। প্রাইস মাত্র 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 থাকছে 3750 টাকা, ঠিক আছে। ওকে, তো আমি আপু শাড়িটা রেখে দিলাম। আর আমার পরা শাড়িটা যদি ভালো লাগে আপনি স্ক্রিনশট ডান করতে পারেন। আমার পরা শাড়িটার প্রাইস 3750 টাকায় পেয়ে যাচ্ছেন, এটা রানিং ব্লাউজ পিস রয়েছে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ চলে আসবো নতুন সুন্দর কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাহারি নকশার পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে, একটা লাইক ফলো করে দিতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।